আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। Quran Hadis Sunnah online মাদ্রাসায় আপনাদেরকে স্বাগত। আমাদের অনলাইন মাদ্রাসার ওয়েবসাইট হচ্ছে www.hadisquran.com এবং এই অনলাইন মাদ্রাসা কর্তৃক একটি অনলাইন শপ পরিচালিত হয়, সেটির ওয়েবসাইট হচ্ছে www.shop.hadisquran.com। আজকে আমাদের এই shop.hadisquran.com-এ বেশ কিছু আতরের অর্ডার এসেছে। 3 মিলি একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি এবং 6 মিলি একটি, দুইটি অর্ডার এসেছে। যে আতরটি অর্ডার এসেছে সেটির নাম হচ্ছে রেড আফ্রিকান, অর্থাৎ এটা আল হারামাইন ব্র্যান্ডের রেড আফ্রিকান নামের এক আতর আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা যদি এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, যদি আপনারা ক্রয় করতে চান এই ভিডিওর লিঙ্ক থেকে আপনারা ক্রয় করতে পারবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো সবার আগে আমরা আতরের পরিচয়টাই দেখি। এটা যে একটা ইনটেক ব্র্যান্ড সেটা আমরা আগে প্রমাণিত করতে চাই। আপনারা দেখতে থাকুন। দেখুন, রেড লেখা আছে, আল হারামাইন লেবেল দেওয়া আছে, রেড আফ্রিকান। তারপরে দেখুন কোড নম্বর দেওয়া আছে, এটা দেওয়া আছে। এসব তথ্য দিয়ে আপনি সরাসরি আল হারামাইনে কোয়ারি করতে পারবেন যেটা অরিজিনাল কিনা। তারপরে এখানে দেখবেন এটা একটা ব্যাচ নাম্বার দেওয়া আছে। এই ব্যাচ নাম্বার আল হারামাইনে প্রোডাকশন হয়েছে কিনা সেটাও দেখতে পারবেন এবং তাদের সাথে যোগাযোগ করার যে মাধ্যমগুলোও দেওয়া আছে, আল হারামাইনের ওয়েবসাইট, ফেসবুক, টুইটার, লিঙ্কডইন সব কিছুই দেওয়া আছে। কিউআর কোড দেওয়া আছে, এখান থেকে দেখতে পারবেন এটা এক্সপায়ার ডেট কবে। তারপরে দেখুন এটা হচ্ছে ইনটেক। এই দেখুন এটা বোতলের মধ্যে, ক্যানের মধ্যে প্রিন্ট করা, এটা কিন্তু কোনো কাগজে বা পলিথিনের মধ্যে না, এটা মেশিন কোডেড, মেশিনের মাধ্যমে প্রিন্ট করা, কালার প্রিন্ট, এটা মুছবে না। তারপর দেখুন এখানে আল হারামাইন আরবিতে লেখা আছে, 1970 ইয়ার্স দেওয়া আছে। তারপরে আপনারা দেখতে পারেন এখানে আল হারামাইন লেখা আছে, পারফিউম, আল হারামাইন পারফিউম, এগুলোর সাথে একটা স্যাম্পল থাকে, দেখুন সুন্দর। এবার যদি আমি সিপিতে আসি, সিপিতে একটা স্যাম্পল আছে দেখলেন। সিপিতে দেখেন এটা একটা লক, এটা লক সিস্টেম।
এটা একমাত্র আল হারামাইনে এই স্টাইলে লক করে, আর কেউ এরকম লক করতে পারে না। এই যে লকটা দেখুন কিউসি করা, এবং দেখুন সিপিতে লেখা আছে কোয়ালিটি সিল, এটা হচ্ছে কোয়ালিটি সিল Al Haramain, ডেট দেওয়া আছে কবে থেকে তৈরি, আরবিতেও লেখা আছে এই তথ্যগুলো, দেখতে থাকুন। এবং দেখুন সিপিতে, আল হারামাইনের সিপিতে আল হারামাইনের একটা লোগো আছে, দেখবেন এই লোগোটা থাকলে বুঝতে পারবেন এটা অরিজিনাল। ইভেন এই ক্যানের পিছনেও খোদাই করা লোগো দেওয়া আছে আল হারামাইন, অর্থাৎ এটি একটি অরিজিনাল can, এটি নকল হতে পারে না। নকল করলে এতগুলো পেরিমিটার্স কেউ কখনো করে না, সিম্পল একটা প্লেন বোতল করে ছেড়ে দেয় এবং এগুলো কাগজে লেবেল দিয়ে ছেড়ে দেয়। ওকে, আমরা আর বেশি দীর্ঘায়ু করবো না, কারণ হচ্ছে আমরা এখন প্যাকিংয়ে যাব, আমাদের কাস্টমার অর্ডার চলে যাব, আমরা দেরি করব না। আমার মনে হয় আপনারা সব কিছু বুঝতে পেরেছেন যে এটা অরিজিনাল। আমরা একটা ঝেঁকে নিই, এটা আমরা খুলবো, খোলার আগে আমরা একটা ঝেঁকে নিই ভালো করে। ফার্স্ট টাইম খুলতেছি তো আজকে আপনাদের সামনে। এখন আমরা এই নোজটা দেখুন আপনাদের সামনেই খুলবো আজকেই। এই দেখুন একটু হার্ড, আমি একটু কোন মিডিয়ামের সাহায্য নেই। এই দেখুন খুলেছে। তারপরে দেখুন এটা থেকে আমরা টান দিব, দেখুন দেখুন দেখতে থাকুন, আমরা টানতেছি আর এটা খুলতেছে, শব্দ হচ্ছে, খুলে গেল পুরোটাই। দেখুন এখন আমরা এটা খুলব, দেখুন এই যে দেখুন দেখুন। এবার একটু সামনে যাই, দেখতে থাকুন আপনারা। একটু ঝেঁকে নিলাম আবার সামনে থেকে। এবার আমরা এই সিপিটা খুলব, খুলে ফেললাম। এরকম এতটি লাল কালারের Perfume Oil. আহ কি মিষ্টি ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ আমি আসলে আগে কখনো দেখিনি। আহ মন ভরে যায়। আচ্ছা, এবার আমরা যেহেতু এটা বড় ক্যান থেকে এখানে ঢালা সম্ভব না, আমরা একটা ড্রপারের সহযোগিতা নিয়েছি। আপনাদের সামনেই ড্রপার থেকে আমরা এগুলা এখন সরাসরি রিপ্যাক করতে থাকবো, আপনারা দেখতে থাকুন। বিসমিল্লাহ। আমরা আগে 6 মিলি একটা করব। দেখেন কত সুন্দর লাল গাঢ় 6 মিলি আপনাদের সামনেই ভরতে থাকবো।
দেখুন ড্রপগুলো দেখুন কিভাবে ড্রপ পড়ছে, কালারটা দেখে নিন। এটি শেষ হয়ে গিয়েছে। তবে আপনারা রেড আফ্রিকান যেখান থেকে কিনুন না কেন কালারটা দেখে নেবেন। আমরা সেকেন্ড শিশিতে আমরা এখন যাব, দেখতে থাকুন, দেখতে থাকুন। আপনারা জানেন আমরা কোনো ভেজাল কোনো প্রোডাক্ট বিক্রি করি না, আমরা অরিজিনাল can থেকে অরিজিনাল আতর বিক্রি করে থাকি। দেখতে থাকুন আমরা কিভাবে রিফিল করি। 6 মিলি দুটো হয়ে গেল। এবার আমরা 3 মিলি শুরু করব। 4টা আছে, আর একটু সময় অপেক্ষা করুন। দেখতে থাকুন আমাদের অর্ডারগুলো আমরা কিভাবে প্রসেসিং করি। দেখতে থাকুন, একটু শেষ। আমরা আরেকটা 3 মিলি শুরু করব। রেড আফ্রিকান মানে দেখুন একবারে গাঢ় লাল, অর্থাৎ বেশি যে গাঢ় এই জন্য এটা একেবারে লাল হয়ে গিয়েছে। অনেকে দেখবেন রেড আফ্রিকানের আতরটা রেড দেখা যায়, অর্থাৎ এইটাতে কোনো কিছু মিক্স করলে গাঢ় লালটা লাইট লাল হবে, এটাই স্বাভাবিক, আস্তে আস্তে লাল বর্ণ ধারণ করবে, বাট এটা এত বেশি ডিপ যে এটা অনেকটাই কালো রং ধারণ করেছে। দেখতে থাকুন। আরেকটা আছে, এবার আমরা আরেকটা রিফিল করবো এখান থেকে। আপনারা দেখুন, দেখুন স্বচ্ছ বোতলে এটা কীরকম কালার ধারণ করে। আপনারা যেখান থেকে নেন না কেন এই ভিডিও দেখে কালারটাকে কনফার্ম করবেন যে এটা আসলে কি কালার। রিফিল হয়ে গিয়েছে, আমরা আরেকটা শুরু করব। দেখুন এবার এটা আরেকটু লাগবে, আর কয়েক ফোঁটা। আপনারা জানেন আমরা অনেক আতর বিক্রি করেছি, সবগুলোই এভাবে ভিডিও করে দেখানো হয়েছে। আমরা কোনো নকল বা লুজ প্রোডাক্ট সেল করি না, লুজ আতর সেল করি না। এটি সর্বশেষ, দেখতে থাকুন, এটি সর্বশেষ। দেখুন ড্রপারগুলো, ফোঁটা ফোঁটাগুলো দেখুন কালার কি, ডিপ কালার। দেখুন আমাদের সব কাজ শেষ হয়ে গিয়েছে। আমরা এখন অরিজিনাল ক্যানটি ক্লোজ করব। দেখুন আমরা এটি ক্লোজ করে ফেললাম, সিপি লাগিয়ে ফেললাম। আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা পারচেস করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা পারচেস করতে পারবেন। এই যে এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতে পারবেন। দেখুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখুন এখান থেকেও আপনারা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের কাজে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।